তো সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, রমাজান মাস নেকি অর্জনের মাস, রমাজান মাস ক্ষমা নেওয়ার মাস, রমাজান মাস জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস। এই রমাজানকে আমরা পেয়েছি যেন আমরা কাজে লাগাতে পারি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মেম্বারের প্রথম সিঁড়িতে পা রেখে বলেছিলেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বলেছিলেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রেখে বলেছিলেন আমিন। তো যখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে আপনাকে ব্যতিক্রম দেখলাম, কারণ আপনি সিঁড়িতে পা রেখে আমিন বলে বলছেন, এভাবে আপনাকে আমরা সাধারণত দেখিনি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম তখন জিবরিল আমাকে জানালেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যে ব্যক্তি রমাজান মাস পেল অথচ ক্ষমা নিতে পারল না, তাকে ক্ষমা করা হলো না, ওই ব্যক্তি জাহান্নামে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে সে বঞ্চিত। তখন আমি বললাম আমিন। দুই নম্বর সিঁড়িতে পা রেখেছিলাম, তখন জিবরিল বললেন যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধ বাবা মা দিয়েছেন, বৃদ্ধ বাবা মাকে যে ব্যক্তি পেয়েছে অথচ ক্ষমা নিতে পারেনি, জান্নাতের ব্যবস্থা করতে পারেনি, ওই ব্যক্তি জাহান্নামে যাবে এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত। তৃতীয়ত তিন নম্বর সিঁড়িতে যখন পা রেখেছিলাম তখন জিবরিল বললেন যে ব্যক্তি আপনার নাম শুনল অথচ দরুদ পেশ করলো না, ওই ব্যক্তি জাহান্নামে যাবে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত। তখন আমি বললাম আমিন। তো সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম যে দেখুন আমাদের আজকের আলোচনার যেটা অংশ, যে রমাজান মাস পেল অথচ ক্ষমা নিতে পারল না, এই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত। রমাজানে ক্ষমা নিতে পারিনি মানে আল্লাহর রহমত থেকে বঞ্চিত, মানে জাহান্নামীদের অন্তর্ভুক্ত সে। আল্লাহর রহমত থেকে বঞ্চিত কারা? যারা জাহান্নামে যাবে। যদি জান্নাতেই যাবে তাহলে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়ার অর্থ কি দাঁড়ায়? আল্লাহর রহমত থেকে বঞ্চিত তারাই যারা ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত কারা? যারা জাহান্নামে যাবে। সম্মানিত উপস্থিতি, তো রমাজান মাস পেয়েছি, দেখতে দেখতে নয়টি দিন পার হতে যাচ্ছে, মানে আর একটা দিন হলে প্রথম দশক শেষ, এক তৃতীয়াংশ শেষ, এখন সামনে আর দুই তৃতীয়াংশ। যে কোনো মূল্যে ক্ষমা নিতে হবে। ঠিক।